আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই মিলে বের হচ্ছি বাহিরে। মুসকানের বাবা আমাদেরকে বাহিরে নিয়ে যাচ্ছে, দেখি কোথায় যাওয়া যায়, সে কোথায় নিয়ে যায় আমাদেরকে। কখনো তো বাহিরে অত একটা নিয়ে যায় না, সে সময় পায় না সেরকম আমাদেরকে নিয়ে ঘোরার। তাই আজকে বাহিরে যাচ্ছে আমাদেরকে নিয়ে, দেখি কোথায় নিয়ে যায়। আর আজকে রোজা ছিলাম আমি, তারপরেও বের হলাম, যেহেতু সে একদমই সময় পায় না। আজকে যেহেতু একটু সময় আছে, চাচ্ছে আমাদেরকে নিয়ে বাহিরে যাবে, তো না করি কিভাবে, চলে গেলাম। আর এখানে ফার্নিচারের দোকানে একটু ঢুকলাম, কারণ আমাদের ওয়ার্ড্রোব বানাতে দিয়েছি সে অনেক দিন আগে, চার তিন চার মাস আগে, এখনও এই যে কমপ্লিট হয়নি। আসলে লোকটা অনেক কাজ একসাথে নিয়ে ফেলে, তারপর আস্তে আস্তে কাজ করে, একটা একটা করে অনেক আস্তে আস্তে কাজ করে, তাই এত সময় লাগতেছে। এই যে আমাদের ওয়ার্ড্রোবটা এখনও কমপ্লিট হয়নি, ডিজাইন করছে মাত্র দুই দিন হয়, এখন এটা জয়েন দিবে, তারপর ঘষে মেজে এটা নতুন চকচকে করবে, রং করবে, অনেক কাজ বাকি এখনও। আরও জানি না এক মাস লাগে নাকি, কোরবানির আগে দিতে পারে নাকি সন্দেহ। যাই হোক, এই যে আমরা চলে আসলাম। রিক্সা ঠিক করতেছে, দেখি কোথায় নিয়ে যায়। চুপচাপ শুধু সে যাচ্ছে আর তার পিছনে পিছনে যাচ্ছি আমরা। তো এই তো রিক্সা খুঁজতে খুঁজতে একটু সামনে আগাচ্ছি আমরা। আর এখানে বাচ্চারা পানি কাদা দিয়ে খেলতেছে, আর আমার ছেলে দেখে একটু অবাকই হয়েছে, কারণ ও তো এইভাবে রাস্তায় কখনো একা একা খেলেনি, বাচ্চাদের বাচ্চাদের সাথে এরকম একা একা রাস্তায় বের হয়ে পানি কাদা ময়লা দিয়ে খেলেনি, তাই একটু অবাক হয়েছে। আমাকে জিজ্ঞেস করতেছিল, মা দেখো ওরা পানি কাদা দিয়ে ময়লা দিয়ে খেলতেছে। তো একা একা তো আমার বাচ্চাদেরকে কখনো আমি বের হইতে দিই না, তাই একটু অবাক হয় বাচ্চাদেরকে যখন একা একা রাস্তায় খেলতে দেখে, তখন ওরা একটু অবাক হয়ে যায়। এই তো রিক্সা ঠিক হয়ে গেছে, এখন আমরা উঠে পড়ছি রিক্সায়। আর রিক্সা ঠিক করছে দেখলাম বাজারের দিকে, সে বাজারে যাবে। তো যাই দেখি বাজারে কি আনে, কি আনতে যায়। আর এই যে মেয়েকে উপরে বসালাম, কারণ ওকে নিয়ে তো আর বসা যাবে না, দুইজনকে দুই কোলে নিয়ে বসবো। আর ও এখন মাশাআল্লাহ একটু বড় হয়েছে, উপরে বসতে পারে, আমাকে ধরে শক্ত করে বসছিল। আর এই তো বাজারে এসে তার প্রিয় গরুর মাংসের দোকানে আসলো। সে গরুর মাংস ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু না। গত পরশু দিন গরুর মাংস এনে খেয়েছে, এখন আবার গরুর মাংসের দোকানে ঢুকলো। আমি বারবার না করছিলাম যে এখন দরকার নেই, কয়েকদিন পরে খেও, কিন্তু সে শুনতেই রাজি না। আসলে সামর্থ্য থাকলে আমার মনে হয় আমার হাজব্যান্ড প্রতিদিনই গরুর মাংস খেত। তার এত পছন্দ গরুর মাংস, সে গরুর মাংস ছাড়া আর কিচ্ছুই বোঝে না। তাকে যদি জিজ্ঞেস করা হয় যে তুমি কি খাবা, আজকে কি খেতে চাও, সে শুধু একটা কথাই বলবে যে গরুর মাংস আর সাদা ভাত, আর কিচ্ছু না। তার ফেভারেট এই দুইটাই খাবার, গরুর মাংস আর সাদা ভাত, আর কিচ্ছু না। সে গরুর মাংসের সাথে পোলাও খেতে পছন্দ করে না, সাদা ভাত দিয়ে গরুর মাংস এত পছন্দ তার। তা আমার মেয়েরা এখানে খাসির দোকানে নিচে একদম ঘরের মতো করা ছাগল রেখে দিছে, সেইগুলো দেখাচ্ছে। আর এদিকে এইগুলো দেখাচ্ছে যে এইগুলো কি, নিচে ভুঁড়ি রাখা, সেটা দেখে আমাকে জিজ্ঞেস করতেছে যে এইগুলা কি, চামড়া ভুঁড়ি এগুলো রাখা, ওই যে এগুলো দেখে জিজ্ঞেস করতেছে। তো আমরা মাংস কিনে চলে আসলাম। আর এখানে লিচু দেখে আমার মেয়ে লিচু কিনলো। লিচু দেখে অনেক দিন ধরেই আমাদের লিচু কেনার জন্য পাগল করে ফেলছিল, তাই ওর বাবা একটু লিচু কিনে দিল অল্প করে। আর আমার খেতে ইচ্ছে করছিল মিষ্টি, তার জন্য ওর বাবা আবার মিষ্টি নিল অর্ধেক পথে রিক্সা থামিয়ে। তো কেনাকাটা শেষে বাসায় চলে আসছি। আর এই যে আমাদের বাসার দুই তিনটা ভাড়াটিয়া চলে গেছে এক তারিখে। আর এই ময়লা আবর্জনা ভাঙাচোরা এগুলো রেখে গেছে, কে কেমন বিচ্ছিরি দেখাচ্ছে এগুলো। আর আমরা এই যে চলে আসছি বাসায়। এই তো, আর লিচুগুলোর পাতা টাতা ডাল এগুলো সবগুলোর বাবা ফেলে দিতে বলছে লিচুওয়ালাকে, বলছে যে এইগুলো শুধু শুধু নিয়ে ঘর নোংরা করার কোনো দরকার নেই, কারণ বাচ্চারা এই পাতা পাতা ডাল এগুলো ফেলে পুরো ঘর নোংরা করে ফেলবে। তাই ওর বাবা বলছে যে এই এগুলো ডাল পাতা এগুলো আপনি ফেলে দেন, লিচুওয়ালাকে বলছে। তারপর লিচুওয়ালা সবগুলো ফেলে শুধু লিচুগুলো দিয়েছে। আর এই তো আমার পিচ্চিটা, পিচ্চিটা সবসময় বাইরে গেলে ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে ঘুমায়নি, আজকে একদম এনজয় করেছে, তাকিয়ে তাকিয়ে সব কিছু দেখেছে, ও খুবই মজা করছিল। আর এই তো এখন বসে বসে অবাক হয়ে দেখতেছে ওরা কি করে, শুধু চুপ করে দেখতেছে।
আর এই যে এখানে লাড্ডু মিষ্টি নিয়ে আসছে, আমার লাড্ডু মিষ্টিটা খেতে মন চাইছিল, আর আমার ছেলেও পছন্দ করছে লাড্ডু মিষ্টিটা। আর এখানে বাবু হাততালি দিচ্ছিল, মানে খুশিতে কি করবে দিশা পাচ্ছে না, হাততালি দিচ্ছিল। আমি ক্যামেরাটা অফ করছিলাম, আর দেখি হাততালি দিচ্ছে, আমি ক্যামেরা অন করে দেখি আবার বন্ধ করে দিছে হাততালি দেওয়া। তো এই তো আমরা লাড্ডু মিষ্টি খেয়ে দিয়ে রান্না করব মাংস। আমি দুপুরে রান্না করেছি, কিন্তু ওর বাবা ওইগুলো এখন খেতে চাচ্ছে না, কিন্তু সে মাংসই খেতে চাচ্ছে। তো আমার মশলা বাটা ছিল না, আমি পাটাই বেটে নিয়েছি। এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, জয়ফল জয়ত্রী বাটা, এগুলো সব বেটে নিয়েছি আমি পাটায়, যাতে মাংসটা খেতে অনেক টেস্টি হয়। এই তো জিরা, গরম মশলা আর হলো আদা রসুন বাটা, জয়ফল জয়ত্রী বাটা আর হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, গরম মশলা, সব তেল, এগুলো সব দিয়ে ভালো করে মাংসটা একটু মাখিয়ে নিব। এই মাংসটা একদম ভালো করে মাখাতে হবে, যাতে মাংসের গায়ে গায়ে একদম সবগুলো মাংসের গায়ে গায়ে মশলা ভালো করে লেগে যায়, তাহলে খেতে অনেক টেস্টি হবে। যত ভালো করে মাখাবো ততই টেস্টি হবে। আর আমার হাতের গরুর মাংস রান্নাটা খুবই মজার হয়, তার জন্য ওর বাবা আরও বেশি পছন্দ করে। কয়েকদিন পর পরই গরুর মাংস খেতে চায়, কয়েকদিন পর পরই কিনে নিয়ে আসে। যদি সামর্থ্য থাকতো প্রতিদিনই সে গরুর মাংস খেত আমার মনে হয়। তো এই যে দুপুরে রান্না করেছিলাম কাঁচকলা দিয়ে তেলাপিয়া মাছ আর চিচিঙ্গা ভাজি করেছিলাম ডিম দিয়ে। মাংসটা মাখানো হয়ে গেছে। মাংসটা এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলা একদম লো হিটে করে রেখে দিয়েছি। আর এখানে ইফতারের পরে অনেকগুলো থালা বাসন হয়েছে, সেগুলো তো ধুইনি, আমরা বাহিরে চলে গিয়েছিলাম। এখন সবগুলো ধুয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে ভাত বসিয়ে দিয়েছি এক চুলায়। আর এই যে দুপুরে চিচিঙ্গা ভাজি আছে অনেকগুলো, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করেছিলাম। আর মাংসটাও কষানো হয়ে গেছে। আমি এর মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, এখন আরেকবার নেড়ে দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। আদা রসুন বাটা যেই বাটিতে ছিল সেই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। তারপর আলু কেটে সেটার মধ্যে আলু দিয়ে দিব। আসলে টাটকা মাংস সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আর এই মাংসটা যদি ফ্রিজে রাখা হতো তাহলে অনেকটা সময় লাগতো ওই মাংসটা সিদ্ধ হতে, কিন্তু ফ্রিজে তো রাখা হয়নি, টাটকা কিনে এনে রান্না করা হচ্ছে, তাই খুব একটা সময় লাগবে না রান্না করতে। তাই কষানোর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে আরেকটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে তারপর ঝোল দিয়ে সেদ্ধ করে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো এখানে এই যে দুই ভাই বোন দুষ্টামি করতেছিল, আমি বারবার মুস্তাকিমকে না করতেছিলাম যে এটা দিয়ে দুষ্টামি করো না, ওর চোখে গুঁতা লাগবে, কিন্তু ও শুনতেছে না। আসলে ছোট মানুষ, কিছু বোঝে না ও। এই দেখেন সেও মানে ভাইয়ের দিকে তাকিয়ে আছে যে ও ওর খেলনাটা দেয় না কেন। তো এই যে বাচ্চাদেরকে সামলাতে গিয়ে আমি দেখাতেই পারলাম না আপনাদেরকে পুরো রান্নাটা। মাংস রান্না তো সবাই পারেন। তো আমি কষিয়ে তারপরে পানি দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ করে যতটুকু আমার ঝোল প্রয়োজন সে ততটুকু রেখে আমি গরম মশলা দিয়ে তারপরে বন্ধ করে দিয়েছি চুলাটা। এখন সবাই মিলে ভাত খেয়ে নেব। আর ওর বাবা বাহিরে গেছে তার কাজে, সে আসতে একটু দেরি হবে, তাই আমাদের বলে দিয়েছে যে তোমরা ভাত খেয়ে ফেলো। আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন রাত বাজে সাড়ে বারোটা। ওর বাবা চলে আসছে। আর এই দেখেন পিচ্চিটা ওর বাবার আসার শব্দ শুনলে একদম খুশিতে কি করবে দিশা পায় না। আজকে একটু কমই লাফালাফি করছে, কিন্তু অন্য সময় খাটে বসে একদম নাচানাচি শুরু করে দেয়। দেখেন কেমন করতেছে। তোর বাবা এখন হাত মুখ ধুয়ে ভাত খেয়ে নেবে সে একাই। কি করবো আর, আমরা তো সবাই খেয়ে ফেলছি, ওর বাবা এখন একাই ভাত খাবে। তো বেশিরভাগ সময় ওর বাবা একাই ভাত খায়, কারণ সে আসতে আসতে অনেক রাত হয়ে যায়। তা আমি বাচ্চাদেরকে নিয়ে ভাত খেয়ে ফেলি, আর ওর বাবা একা একাই ভাত খায়। তো এখন ওর বাবার নিচে বিছানা করে দিয়েছি, কারণ খাটে এখন জায়গা হয় না সবার, তাই ওর বাবা একা নিচেই শোয়। আর আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখবেন। আর এখন এই যে বিচার দেওয়া হচ্ছে, কে কাকে মারলো, কে কাকে বকলো, এগুলো বিচার দেওয়া হচ্ছে বাবার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।